আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব বর্তমান দেশের যেই পরিস্থিতি এবং রাজনীতির পরিস্থিতি, দেশের নিরাপত্তার যেই পরিস্থিতি, যেভাবে দেশটা আজকে নিরাপত্তার দিকে, <clears throat> নিরাপত্তা নাই, নিরাপত্তাহীনভাবে ঝুঁকছে। দেখেন, আজকে যে দেশের যেই পরিস্থিতি বিরাজ করছে, আসলে খুবই দুঃখজনক বিষয়। একটি দেশ এইভাবে চলতে পারে না, কারণ বর্তমান দেশে কোনো স্থানেই নিরাপত্তা নাই। মানুষের খুব ভয়ঙ্কর দিকে চলে যাচ্ছে দেশ দিন দিন, মানুষ অস্থিরতার দিকে পড়ে যাচ্ছে। আর বিশেষ করে বর্তমান পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর প্রতি আকুল আবেদন রইল, অনুরোধ রইল যে আপনারা একটু নিরপেক্ষভাবে চিন্তাভাবনা করেন। আজকে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে এবং তাদের উপর যে মবতন্ত্র চলছে, এগুলার বিষয়ে আপনারা একটু নজরদারি হন। কারণ এই আওয়ামী লীগের আন্দোলন এই দেশের জনতার মুক্তিকামী আন্দোলন। আওয়ামী লীগ কখনো ক্ষমতার লোভে বা ক্ষমতার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য কোনো দেশের চক্রান্তকারীদের সাথে হাত মিলায় নাই, হাত মিলিয়ে আদৌ পর্যন্ত এই দেশে কোনো আন্দোলন করে নাই বা কোনো দেশের দোসরও হয় নাই। আওয়ামী লীগ এদেশের স্বাধীনতাকামী দল। আর যারা আওয়ামী লীগ করে, তারা দেশের জনগণের স্বার্থে, উন্নয়নের স্বার্থে আওয়ামী লীগ করে। আজকে যে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ যেই মিছিল মিটিং করছে, সেই মিছিল মিটিংগুলোতে থেকে আপনারা, আমি পুলিশ প্রশাসন বা সেনাবাহিনীর প্রতি আকুল আবেদন করছি, অনুরোধ করছি, আপনারা আওয়ামী লীগের মিছিলগুলো থেকে কোনো নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করেন না।
তাদের উপর কোনো মবতন্ত্র চালানোর সুযোগ দিয়েন না। আপনারা একটু সহযোগিতা করেন, কারণ এই আওয়ামী লীগের আন্দোলন, এই আন্দোলন ক্ষমতা লোভের আন্দোলন নয়। এই আন্দোলন দেশের জনগণের ন্যায্য অধিকারের আন্দোলন। এই আওয়ামী লীগের এই আন্দোলন দেশে শান্তি ফিরিয়ে আনার আন্দোলন। এই আন্দোলন এই অবৈধ অন্তর্বর্তী সরকার, ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট অবৈধ ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন এবং এই ছাত্র সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারীরা যে এনসিপি দল গঠন করেছে, সেই দেশবিরোধী চক্রান্তকারী এনসিপি নেতাদের বিরুদ্ধে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে এই আন্দোলন। এই আন্দোলন এদেশে যেই পুলিশ হত্যা হয়েছে 3000 উপরে, সেই পুলিশ হত্যার বিচারের আন্দোলন। এদেশে যেই গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছে এই জুলাই আগস্টের পরে, সেই গণহত্যার অধিকারের আন্দোলন, এই আওয়ামী লীগের এই আন্দোলন, এদেশে যেই সাধারণ ছাত্র জনতাকে ধোঁকা দিয়ে পিছন থেকে, আড়াল থেকে এই দেশবিরোধী চক্রান্তকারীরা যে সাধারণ ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই হত্যার প্রতিশোধের আন্দোলন। এই আন্দোলন জাতিকে উদ্ধার করার আন্দোলন। আওয়ামী লীগের এই আন্দোলন সংগ্রাম ন্যায্য অধিকারের আন্দোলন। তাই এই জন্য আমি সেনাবাহিনী সহ পুলিশ প্রশাসনের কাছে আকুল আবেদন করছি, অনুরোধ করছি, আপনারা একটু বিবেচনা করেন এবং আওয়ামী লীগের পক্ষ থেকে আজকে যারাই নেতাকর্মীরা যে মিছিল মিটিং নিয়ে মাঠে নামছে, আপনারা তাদের পাশে থাকেন। আওয়ামী লীগ মিছিল মিটিং করবে জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে। যে থানাতে গর্ভবতী একজন পুলিশ, মহিলা পুলিশ, মায়ের জাত, গর্ভবতী অবস্থায় ছিলেন, সে আকুল আবেদন করেছিলেন যে আমাকে মেরো না, আমি অন্তঃসত্ত্বা, আমাকে মেরো না, কিন্তু তাকেও ছাড় দেয় নাই। এই দেশবিরোধী চক্রান্তকারীরা তাকেও ছাড় দেয় নাই, তাকেও হত্যা করেছে। তাই এই জন্য আমি সেনাবাহিনী এবং এই পুলিশ, সেনাবাহিনী সহ পুলিশের কাছে আবেদন করছি, অনুরোধ করছি, আপনারা এই আওয়ামী লীগের মিছিল মিটিং থেকে নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করা, হয়রানি করা বন্ধ করুন। আপনারা তাদেরকে সহযোগিতা করুন। আওয়ামী লীগ মিছিল মিটিং করবে শান্তিপূর্ণভাবে, জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে, কোনো জ্বালাও পোড়াও করবে না। এতটুকু আপনারা আত্মবিশ্বাস রাখতে পারেন, কারণ আওয়ামী লীগ ধ্বংসাত্মকের আওয়ামী লীগ না। আওয়ামী লীগ কোনো ধ্বংসাত্মককে বিশ্বাস করে না। আওয়ামী লীগ বিশ্বাস করে একমাত্র শান্তি, প্রগতিশীল, উন্নয়নশীলকে আওয়ামী লীগ বিশ্বাস করে এবং গণতন্ত্রকে আওয়ামী লীগ বিশ্বাস করে। তাই এই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান এবং বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, তাকে পুনরায় নির্বাচিত করুন এবং এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে আইনানুগ শাস্তির ব্যবস্থা করার সুযোগ দেন এবং জনগণের উন্নয়নমূলক কাজ করার সুযোগ দেন। এই পাকিস্তানি দোসর এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন এবং তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন। এই দেশটাকে আপনার রক্ষা করতে হবে, কারণ এইভাবে একটি দেশ চলতে পারে না। আর গত এই এক বছরে এ পর্যন্ত প্রায় 1500-র উপর হত্যা হয়ে গেছে, বিভিন্নভাবে হত্যা করা হয়েছে মানুষকে। আওয়ামী লীগ সহ সাধারণ জনগণ সহ অনেককেই বিভিন্ন অজুহাতে হত্যা নির্যাতন করা হয়েছে। তাই এর থেকে বাঁচতে হলে, দেশকে রক্ষা করতে হলে আওয়ামী লীগের পাশে ঐক্যবদ্ধভাবে সবাইকেই দাঁড়াতে হবে। তাই এজন্য আমি দেশ ও জাতির কাছে বারবার আহ্বান করছি, অনুরোধ করছি, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, একতাবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন এবং বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে পুনরায় নির্বাচিত করুন, সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। আমি আবারও সেনাবাহিনী সহ পুলিশের কাছে, পুলিশ সদস্যদের কাছে আকুল আবেদন করছি, অনুরোধ করছি, আপনারা এই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করা বন্ধ করুন এবং কেউ বললেই তাদেরকে অ্যারেস্ট করেন না। এবং কেউ যদি তাদের উপরে মবতন্ত্র করতে চায়, চালাতে চায়, আপনারা সেই মবতন্ত্রকে প্রতিহত করুন।
এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। দেখবেন অলরেডি দেশে শান্তি ফিরে আসবে এবং এই পুলিশ হত্যার বিচারও পাওয়া যাবে এবং এই জুলাই আগস্টের আন্দোলনে এই ছাত্র জনতা, পুলিশ সহ যারা নিহত হয়েছেন দেশবিরোধী চক্রান্তকারীদের হাতে, তাদের সঠিক বিচার অবশ্যই পাওয়া যাবে এবং তাদের সঠিক বিচার করা যাবে, দেশের ন্যায্য অধিকার আদায় <clears throat> করা যাবে। এই বলেই আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।